সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, এই যে আমার সামনে যে বিশাল দেখেন বড় বড় যে আমগুলো দেখতে পাচ্ছেন, আপনারা দেখে হয়তো বা অবাক হয়ে গেছেন এটা কি জাতের আম, বা আপনাদের মনে নানান ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই আমগুলো কিভাবে বা কি কতদিন লাগছে বা কেমন ধরনের আম, সব কিছু বিস্তারিত জানবো এই যে ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, এটা কি জাতের আম যদি একটু বলতেন?
ভাই এটা হচ্ছে ফজলি হাইব্রিড জাতের একটি আম।
জি ভাই।
আমগুলোর ওজন প্রায় তিন কেজি ওজন ভাই। দেখেন
দর্শকবিন্দু দেখেন, এখনই এখন এটার ওজন কতখানি হবে ভাই?
ভাই তিন কেজি প্লাস আছে। এগুলো আমের ওজন প্রায় চার থেকে সাড়ে চার কেজি পর্যন্ত হবে ভাই।
এটা আরো ওজন বড় হবে না ভাই?
জি ভাই, আরো অনেক বড় হবে।
আর এই আমগুলো যদি আম সহ কি আপনারা দর্শকবিন্দু যদি কেউ বা কোনো ক্রেতা যদি নিতে চায়, তাহলে আপনি কি আম সহ যত্ন করে পাঠাইতে পারবেন না আমগুলো ছিঁড়ে যাবে?
না ভাই, আমগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে বাদাই করে খেত দিয়ে আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে দেশের সকল জায়গায় ভাই পাঠাই দিয়ে থাকি, সমস্যা নেই
দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু দেখেন অনেক বড় বড়, দেখেন যদি দেখায় আপনাদের ভাই, এই আপনার এই গাছে শুধু একটা আমই আছে নাকি? দর্শকবিন্দু ভাবতে পারে শুধু মনে হয় একটা আমই আছে, তাহলে কয়টা আম আছে আপনি যদি বলেন?
ভাই। এই একটা গাছে দেখেন পাঁচটা আম ধরে আছে, প্রায় দশ কেজি আম হবে।
দেখেন দর্শক
এখানে দুইটা, এই যে এখানেও একটা আছে দেখেন
দর্শকবিন্দু দেখেন এই একটা গাছে কিন্তু আপনার এই যদি আম পাঁচটা হিসাব করি তাহলে পাঁচ কেজি প্লাস কিন্তু এখনই ওজন হবে। এটার ওজন কিন্তু আরও বড় হবে। আপনারা যদি ভাবছেন যে ফরমালিন মুক্ত আম খাবো, তাহলে এই গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, আপনার নিজের গাছে তখন আমগুলো খাইতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু এই শুধু একটা জাতি না, আমাদের কাছে কিন্তু অসংখ্য জাত হবে বা পঁচিশ প্লাসের জাতের আম আমরা আমের চারে দিতে পারবো, আপনাদের দিতে সক্ষম ইনশাল্লাহ। দর্শকবিন্দু, আমার সামনে দেখেন আর একটা নতুন একটা জাত যদি বলি, এটা কি জাতের আম ভাই একটু যদি বলতেন?
ভাই। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এটা একটা আমেরিকান জাত।
কিং। জি,
এই আমগুলো প্রায় এক কেজি প্লাস আছে। এই আমগুলোর ওজন আরও বড় হবে। এক একটা গাছে দেখেন প্রায় আট দশটা আম ধরে আছে। আমগুলোর ওজন এক কেজি করে হইলেও প্রায় পাঁচ থেকে ছয় কেজি একটা গাছে আম আছে ভাই। এখানে আরেকটা জাত দেখেন ভাই, এখানে দেখেন ব্যানানা একটা আম। এই আমগুলো এক একটা গাছে দেখেন প্রায় পাঁচ ছটা আম ধরে আছে। এদের পাশে পাশে আম আছে দেখেন। তারপরে ভাই এদিকে আসেন, এই যে ভাই একটা চ্যাংমাই জাতের আম, এক একটা গাছে পাঁচ থেকে ছয়টা আম, প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে। তারপরে ভাই এখানে আর একটা চাকা পাত আছে। এই যে ভাই আমটার সাইজটা দেখেন, দেখেন বিগ সাইজ একটা আম ভাই।
এটার জি ভাই।
এখানে আমাদের আরো আম আছে, এদিকে আসেন ভাই দেখেন। এই যে ভাই আমগুলো সুন্দরভাবে দেখেন, গাছটা সুন্দরভাবে দেখেন। আমগুলোর সাইজ প্রায় এক থেকে দেড় কেজি ওজন ভাই। আমাদের কাছে আরো অনেক জাত আছে, এদিকে।
আসেন।
দর্শকবিন্দু, যারা ভাবছেন যে এই গাছগুলো শুধু একটা দুইটা জাত তা না, কিন্তু আমাদের কাছে কিন্তু দেখেন অ্যাভেলেবেল আপনারা জাত আছে, আপনারা নিতে যেভাবে চাইবেন বা যে জাতের কথা বলবেন আমরা সে জাত দিতে কিন্তু ইনশাল্লাহ সক্ষম।
জি ভাই, এই যে এটা একটা আম গ্রিন ব্যানানা ভাই।
এটা গ্রিন ব্যানানা না ভাই?
জি ভাই।
এটার ওজন কেমন হবে?
ভাই এটার ওজন দেড় কেজি হবে, এখন প্রায় এক কেজির কাছাকাছি ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই এখানে আরো জাত আছে, দেখান গাছগুলো দেখান, একটু সুন্দরভাবে দেখান
দেখেন দর্শক বিন্দু, থোকায় থোকায় কিন্তু আম ধরে আছে। আর আম গাছগুলো যদি দেখে, গাছগুলো কিন্তু দেখেন ঝাঁকালো।
ভাই। এক একটা আমের কালার দেখেন ভাই, একদম আপেলের মতো দেখতে, লাল।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর ভাই। আপনারা, আমি তো দেখে আমগুলো দেখে হতবাক হয়ে গেছি, আপনি কিভাবে এভাবে রোপণ করছেন বা কিভাবে ইয়ে করছেন।
ভাই দেখেন কতগুলো আম ধরে আছে একটা গাছে, প্রায় আট থেকে দশটা, প্রায় পাঁচ থেকে সাত কেজি আম আছে এক একটা গাছে। প্রত্যেকটা গাছে আমাদের ভাই পাঁচ থেকে ছয় কেজি করে আম পাবেন। এবং আমরা গাছগুলো দিয়ে থাকি, আপনারা এই আমগুলো কিনতে যত টাকা লাগবে তার থেকে কম দামে এই চারা গাছগুলো পাবেন ভাই। আপনারা আম সহ আপনারা ফরমালিন মুক্ত আমগুলো খেতে পারবেন ভাই। এখানে আমাদের আরো জাত আছে ভাই, এখানে আসেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
দর্শকবিন্দু দেখতে দেখেন, এই যে যদি বলি, এই যে সামনে দেখেন অসংখ্য কিন্তু আম।
এই যে আমগুলোর সাইজগুলো দেখেন ভাই, এক একটা গাছে চার থেকে পাঁচটা আম আছে।
এটা তো ভাই।
পাঁচটা আমের ওজনই ভাই আপনার হচ্ছে পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে। এক একটা আম এক কেজি প্লাস ভাই। এখানে আমাদের কাছে এই যে আর একটা গাছ দেখেন, কত ছোট গাছ ভাই, কত ছোট গাছ। নিচে দেখেন আমগুলো কিভাবে ঝুলে ঝুলে আছে ভাই, দেখেন। এই যে ভাই সামনে আরেকটা গাছ দেখেন, এই দেখেন এই গাছটা দেখেন ভাই, একটু দূরে থেকে দেখেন, ক্যামেরাটা একটু দূরে নেন, দেখেন আমগুলো কিভাবে থোকায় থোকায় ধরে আছে ভাই। আমগুলো অনেক সুন্দর এবং খুব স্বল্প দামে আমরা চারা গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দরভাবে আমরা দিয়ে থাকি, কোনো সমস্যা নাই। আপনার যেরকম আম দেখতে পাচ্ছেন এরকম আমগুলোই সেম এরকম আমগুলোই আপনারা পাবেন। এবং এই গাছগুলো একটা আমও নষ্ট হবে না ভাই। আমরা সুন্দর করে খ্যার দিয়ে বাঁধাই করে আমরা আমগুলো গাছগুলো দিয়ে থাকি, একটা আমও নষ্ট হবে না। আর গাছও গ্যারান্টি আছে ভাই।
দর্শকবিন্দু, আপনাদের আরেকটা কথা বলে নেই, আপনারা ভাবতেছেন এই গাছগুলো কিভাবে নিব, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চারা লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অতি স্ক্রিন নাম্বারে সরাসরি মালিকের নার্সারি মালিকের সাথে কথা বলে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, আমাদের কাছে যত পিস লাগে তত পিসই আমরা কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের যত পিস লাগবে আমাদের বলবেন, আমরা খুচরা পাইকারি দুইটাই আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
আর একটা কথা বলিনি দর্শকবিন্দু, আমরা কিন্তু ছাদ বাগানের জন্য গাছ দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন ছাদ বাগানের জন্য এগুলো আমরা লাগাতে পারবো কিনা, অবশ্যই পারবেন, কারণ আমাদের কাছে ছাদ বাগানের জন্য অসংখ্য গাছ রয়েছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
এই যে ভাই চ্যাংমাই একটা জাত,
দেখেন এটা কিন্তু চ্যাংমাই জাতের আম, আর কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু, এই যে দেখেন
এই যে আট থেকে দশ কেজি আম হবে ভাই। আরো আম আছে, ওই সাইডেও গাছের আম আছে। প্রায় এখানে পাঁচ থেকে সাতটা আম দেখতে পাচ্ছেন, ওই পাশেও আছে, তা আট নয় কেজি আম হবে।
দর্শকবিন্দু দেখলেন আমাদের কাছে কিন্তু সকল ভ্যারাইটি জাতেরই কিন্তু আম আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন নির্দ্বিধায়। আর আরেকটা কথা বলে নেই, আমাদের নার্সারি এমন একটি কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই নার্সারির বয়স কিন্তু একশো দশ বছর। আর আপনারা অনেকে বিভিন্নভাবে বলেন যে আমরা ভাই অমুক জায়গায় বা অমুক নার্সারি থেকে নিয়ে প্রতারিত হয়েছি, বা আমাদের নার্সারি থেকে নিলে কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই। আপনাকে আপনারা যেভাবে দেখাবেন বা যেভাবে বলবেন আমরা সেভাবে ইনশাল্লাহ গাছ দিতে আপনাদের সক্ষম। আর এই চারাগুলো, আপনাদের আর একটা প্রশ্ন জাগতে পারে, এই চারাগুলোর দাম কেমন? দর্শকবিন্দু, এই চারাগুলোর দাম অতি সীমিত। আপনারা বিশ্বাস না হলে অন্তত একটি বার কল দিয়ে বা এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, একটিবার কল দিয়ে আপনারা যোগাযোগ করে জানতে পারবেন। দর্শকবিন্দু, আজ এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।